এটা শুধু দুঃখজনকই নয়, অনাকাঙ্ক্ষিত নয়, এটা উদ্বেগজনকও। আমরা আসলে কোন সময়ে বাস করছি এবং দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এটা আমাদেরকে ভাবাচ্ছে। কারণ যখন আমরা ফ্যাসিস্টদের বিচার চাচ্ছি, ফ্যাসিবাদের দোসরদের বিচার চাচ্ছি, সেই বিচার চাওয়ার অপরাধে আপনাকে আমাকেই নির্যাতিত হতে হচ্ছে, তাও এই অন্তর্বর্তী সরকারের সময়ে তাদের অধীনে থাকা সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা। এটা অত্যন্ত দুঃখজনক। গণ অভ্যুত্থানের শক্তিকে অবদমন করতে, তাদের কোমর ভেঙে দেওয়ার জন্যই এই ধরনের পরিকল্পনা করা হচ্ছে, এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে বলে আমরা মনে করছি। এবং নুরুল হক নূরকে যেভাবে আঘাত করা হয়েছে, আপনারা জানেন যে তাদের পার্টি অফিসের সামনে, কার্যালয়ের নিচে তারা সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিল। সেই জায়গা থেকে একটা ঘটনার প্রেক্ষিতে তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য